গেল কই? মোল্লানি কই গেল? নমাজও গেছে কি মনে হয়?
ও, আইছে মোল্লা সাহেব। ও বা, দেরি করছো আজকেও।
তোমরা তো রে ভাই নামাজ কালাম নাই, আমি নামাজ কালাম পড়ি আইতে হইছে।
তুমি তো আমরার লগর বা, একজনে বললেও হয়।
ওমা।
ও বা মেসাব, একটা কথা আমার মনো খালি উকি উকি বার।
কও।
আমি বেটায় 25 বছর ধরিয়া বাচ্চাইন্তরে গণিত পড়াই। আমি বলে ট্রেনিং দিতাম। কও বা ইংলিশের মাস্টার, কিচ্ছু কও।
জং ধরি গেছে, জং। ইটা তাইনর লাগবো ট্রেনিং, আমরার ইটা লাগতো তো না।
তুমি কেনে আইলা?
আমি তো স্যাররে ইংলিশ শিখাইতাম আইছি।
কিতা?
ইংলিশ শিখাইবার লাগি আইছি রে বা।
তুমি ইংলিশ শিখাইতায়?
ওই, English is international language.
হুনো ইংলিশ। এ হুন, গণিতের মাস্টার। আমি খালি গণিত পড়াই না, তোর বাপ মরি যিবো কইরা।
এই, কি অবস্থা আপনাদের? চলে গেছেন সবাই?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা তিনজন তো একই বিভাগ থেকে আসছেন নাকি?
জি, জি।
জি না, জি না, জি না।
তাইলে?
বিভাগ বলতে কিতা বুঝাইছিল আপনি? ওই যে আমি গণিত পড়াই, গণিতের মাস্টার, 25 বছর ধরে।
গণিত নাই রে।
এটা না, আমি এলাকার কথা বলছি।
ও আচ্ছা, তে এক এলাকার ওই। এটা কোন মারামারি আছে কিন্তু?
কইলাম না নি স্যার, এগো ডেট ওভার হয়ে গেছে।
এ রে, মাস্টার, খুন মারামারি কিন্তু এলাকাত আছে, বুঝছেন নি?
আস্তে আস্তে মাতো।
দুইবার শ্রেষ্ঠ শিক্ষক হইতাম আসলাম।
ইটা তো পারতায় না রে বাবা।
আচ্ছা, ঠিক আছে, আমি হচ্ছে মাস্টার ট্রেনার।
বেশি।
বুঝতে পারছেন? আমি হচ্ছে মাস্টার ট্রেনার।
জি, জি।
মানে ট্রেনিং এর মাস্টার।
হ্যাঁ, আপনাদেরকে শিখাবো। আপনার এলাকায় গিয়ে বাকি টিচারদের শিখাবেন, ঠিক আছে?
বিষয়টা হইছে গিয়া, তুমি যে গাইতে আমরা, তুমি তো আমরা ছাত্র সমান।
বাবা,
বোর্ড দেখতে হবে, ঠিক আছে? বোর্ড দেখতে হবে।
বাবা, হুনো।
বলেন।
25 বছর ধরে বাচ্চাদের গণিত পড়াই।
আর এই গফ মাইরো না রে বা, বাদ দেও।
শুনেন, আমি বলি, শুনেন, আমাদের নতুন শিক্ষা কারিকুলামে কিছু বিষয় ইনক্লুড করা হয়েছে।
আমি তো ট্রেনিং জি, জি, তারপরে
বাচ্চাদেরকে কিভাবে পড়াতে হবে সেটা আপনাদের আগে শিখতে হবে।
বাচ্চাদের আবার পড়াইতে কিতা? সিংলা লইতে কানের গুড়ার নিচে দিতায় দুই একটা, সব ঠিক।
না, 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 এরকম না, মারামারি করা যাবে না মোটেও। আমি আপনাদেরকে বিষয়গুলো আজকে শিক্ষা দেবো, আপনারা ওইখানে গিয়ে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
বুড়া বয়সে শিখতাম না নি, আচ্ছা।
তো ওয়ার্কশপের শুরুতেই একটা প্রশ্ন করতে চাই। ধরেন আপনি কোন সাবজেক্টের টিচার?
আমি গণিতের মাস্টার, কয়বার কইতাম, হেরান হয়ে গেছি।
গণিত। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, গণিত তো সবাই পারে। আচ্ছা, আপনি বলেন তো, ভগ্নাংশ কত প্রকার?
স্যার, এগু তাইনর সাবজেক্ট, আমার না।
আপনি কি পারেন না ভগ্নাংশ কত প্রকার?
পারি না যে একবার ইলান নাই।
এ গফ মারে।
আচ্ছা, বলেন।
পারি, পারি, পারি।
আচ্ছা স্যার, আপনি বলেন ভগ্নাংশ কত প্রকার?
আমার গণিত বই কি কয়?
ও দেখছইন নি স্যার?
আপনি কি পারেন? আপনি কি এটা জানেন না ভগ্নাংশ কত প্রকার?
তাই বই ছাড়া পড়াইতেও পারেন।
এই।
বই দেখি দেখি পড়াই।
এ মেসাব, বই ইগু কিতার লাগি সরকারে বানাইছে?
বই তো ছাত্র হলো
আপনি তো ছাত্ররা পড়বে বই, আপনি কি? আচ্ছা ঠিক আছে, একটা আইডিয়া তো থাকতে হবে।
ওবা, ওই যে তুমি কইলাই, বইত লেখা আছে নি, খালি ছাত্ররা পড়বো, মাস্টারও পড়তে পারবো বই।
টিচাররা পড়বে, এখন আপনার তো বেসিক কিছু জানতে হবে।
বউরে কইছিলাম সুতা দি কাইট্টা দে, কাইট্টা দে, দিছে না।
আহারে, আচ্ছা ঠিক আছে, ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, ঠিক আছে?
তিন প্রকার, তিন প্রকার।
ভগ্নাংশ কয় প্রকার?
শুনো, শুনো, আমি তো জানি, দেখলাম তোমরা পারো নি, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার।
হ্যাঁ।
এখন এই যে আপনি ভুলে গেছেন, মনে নাই।
কে কইছে ভুলে গেছি আমি? আমি কইছি পারি।
তুমি পারো, গরম হইও না বা, তুমি
আচ্ছা ঠিক আছে, শুনুন।
স্কুল নাই।
বহুত ছাত্রছাত্রী কেন আমার আছে?
দূর হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভগ্নাংশ তিন প্রকার, হ্যাঁ। এটা যদি আমরা একটু ছন্দে ছন্দে, তালে তালে যদি আমরা শিখি, তাইলে দেখবেন মনে থাকবে, আর নাইলে মনে থাকবে না। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি পড়াবেন কিভাবে? বাচ্চাদেরকে পড়াবেন কিভাবে?
পড়াইতাম।
দেখা, দেখা।
এই যে এটা, আমরা কি করতেছি? ভগ্নাংশ। এটা কি? এই যে স্যার, এটা কি?
এটা ডিম, গোল গোল ডিম।
ডিম না, আপনি বলেন তো এটা কি?
এটা তো বৃত্ত লাগে।
বৃত্ত না, আপনি বলেন তো এটা কি?
ওগু আত বে, আত।
আত, আত।
এটা না তো, আমি ভগ্নাংশ, এটা হচ্ছে ভগ্নাংশ। কি?
ভগ্নাংশ।
বাবা, ভগ্নাংশ না দেখছো নি কোনো সময়? ওগু বলে ভগ্নাংশ।
মানে শেখাচ্ছি, শেখাচ্ছি, ধরেন শুরু করুন।
ওগু বলতে আমরা চিত্র না হইতাম নি। ওগু ভগ্নাংশ বা, ওগু ভগ্নাংশ।
এরকম, এরকম বোঝাবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আমি দেখাচ্ছি, ওকে? ভগ্নাংশ তিন প্রকার।
ভগ্নাংশ তিন প্রকার।
আপনি তো উল্টা করতেছেন, আপনি ওইদিকে করবেন, অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে?
মাথাও ঘুরায়, কিতা
হ্যাঁ, করতাম? আবার, আবার শুরু, হ্যাঁ, তিন প্রকার, এটা কয়বার বলতে হবে?
কয়বার?
কয়বার?
তিনবার।
তিনবার।
ঠিক আছে? আমরা তিনবার ঘুরবো এটা বলে, ঠিক আছে?
ওকে, ওকে।
আমি শুরু করে দিচ্ছি।
ও ভগ্নাংশ হাতে লইয়া।
হ্যাঁ, ভগ্নাংশ, সবাই হাত এরকম করেন।
ওলা ধরতাম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ভগ্নাংশ তিন প্রকার।
ভগ্নাংশ তিন প্রকার। তিন প্রকার, তিন প্রকার।
আরেকবার।
এই, এই, অগুতো।
এই, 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 এই।
মাস্টারে দেখা। ও স্যার।
ইন্না লিল্লাহ।
বেটার এক পা উরু আর এক পা গুরু। এর বাদে ট্রেনিং আইছি।
ইস, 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 ইস। আপনি মানে কি করতেছেন আপনি? ঠিক আছেন আপনি?
কইছিলাম না নি স্যার, বেটার বয়স নাই।
আর ঘুরা লাগতো না।
আর ঘোরা লাগবে না, আর ঘোরা লাগবে না।
আর লাগতো না, আর লাগতো না।
স্যার, বউক্কা, বউক্কা।
আপনি বসেন, আপনি বসেন।
আমি বইতাম না। আমি কেন বইতাম? আমি বইলে আমার টোকা লিখে তোমরা। আমি হেকতা পাইছি।
না, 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 ঠিক আছে।
আচ্ছা, এই তিনবার।
আমি শ্রেষ্ঠ শিক্ষক হইতাম।
আচ্ছা, বুঝতে পারছি, আপনাদের আসলে একটু জড়তা আছে, আপনারা পারতেছেন না, ঠিক আছে? আমরা এবার,
আর ঘুরা লাগতো না, খারাপ।
হ্যাঁ, আমরা আসলে আপনারা যে ভগ্নাংশটা করছেন, আপনাদের কোমরের কাজটা হয় না, ঠিক আছে?
কোমরের কাম হইছে।
হ্যাঁ, আপনারা সবাই একটু কোমরে হাত দেন।
আমার কোমরে
হাত দেন, আপনার কোমরে, নিজের কোমরে। হ্যাঁ, কোমরে হাত দেন। তো কোমরটা একটু বাঁকা থাকবে ডান দিকে।
ডান দিকে। বলা।
হ্যাঁ, এদিকে ডান দিকে, ডান দিকে।
ও স্যার, ডাইনো সিলিন্ডার হতে।
ও, আমার অন নেই, দেখো স্যার।
আচ্ছা, একসাথে করতে হবে। আমি 1, 2, 3, তারপর হো বলার পর সবাই বলবো, ঠিক আছে?
ওকে।
একসাথে করবো। রেডি? সোজা হন আগে, আগে সোজা হন, সোজা হন।
সোজা হন স্যার। স্যার, এই মাথা কাম করে স্লো।
বুঝতে পারছি, সোজা হন। ওকে, রেডি? কাম করে। রেডি? 1, 2, 3, হ্যাঁ। একসাথে, একসাথে হতে হবে, ঠিক আছে? আবার।
দেরি হয়ে গেছে, সোজা।
সোজা, সোজা, সোজা। 1, 2, 3, হ্যাঁ। আপনি বেশি, আপনার তো হাঁটু বাঁকা হয়ে গেছে। হাঁটু সোজা থাকবে।
স্যার, স্যার, আমার হইছে নি?
আপনারা হাঁটু একটু বাঁকা। আবার যাচ্ছি আমরা।
ও, হাঁটু সোজা হইছে।
আবার যাচ্ছি, আবার যাচ্ছি আমরা, ঠিক আছে?
অত গরম হয় না কেন, স্যার?
আবার, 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 আবার। ওকে। 1, 2, 3, হ্যাঁ। নাইস। এইবার অনেকটা হয়েছে, এইবার অনেকটা হয়েছে। নাইস, সুন্দর হয়েছে।
জি স্যার, আমি পারি।
এখন কিন্তু আপনারা ভগ্নাংশটা পারবেন, এরকম, এরকম ঘুরিয়ে পারবেন। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, যাই হোক। এবারে আমরা চলে যাব ব্যায়ামের দিকে।
ব্যায়াম?
হ্যাঁ, কারণ জড়তা ছোটাতে হলে অবশ্যই ব্যায়াম করতে হবে। কেন, আপনার কি হয়েছে?
স্যার, আমার টাইম
ঠিক আছে, ঠিক আছে, ওই
আচ্ছা, ও, পিটি নি, পিটি নি, স্যার,
রেস্ট
হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা ইয়ে করবো, পিটি
ব্যায়াম, ব্যায়াম,
পিটি, স্যার।
ব্যায়াম।
আমি গাইছি বাচ্চা।
এটা আছে, এটা না, এটা না, এটা আমরা এখন ধীরে ধীরে বসার চেষ্টা করবো, ঠিক আছে? এটা বাচ্চাদেরকে শেখাবো কনসেন্ট্রেশনের জন্য, মনোযোগের জন্য, ঠিক আছে?
আচ্ছা।
আমরা সবাই কোমরে হাত দিই।
ও, আমরা হাত দেবো।
এক হাত দিলেই বলি।
হ্যাঁ, এক হাত দিলে হবে। আমি যখন ওয়ান বলবো, তখন আপনারা ধীরে ধীরে বসবেন, ঠিক আছে?
ওকে।
রেডি? ওয়ান। এত দ্রুত না রে ভাই, আস্তে আস্তে বসতে হবে।
তুমি যে এই স্পিডে কইছো ওয়ান, আমিও ওয়ান।
স্যার,
এরকম করলে হবে না ভাই, আপনি মানে আস্তে আস্তে করতে হবে।
ব্রেক ফেল করছে, ব্রেক ফেল।
বুঝতে পারছি, আপনি ওনাদেরকে দেখেন, আস্তে আস্তে বসতে হবে, ঠিক আছে? আবার টু যখন বলবো তখন
হুনো বা মাস্টার, তোমারে মানি নিলাম, ইতারে দেখতাম কিতা? ও, তোমারে দেখতাম।
আমাকে, আমাকে, হ্যাঁ, আমাকে দেখবেন, হ্যাঁ। তখন টু যখন বলবো তখন একটু লাফ দিয়ে উঠবো, ঠিক আছে? রেডি, আমরা যাচ্ছি।
বা তুমি আস্তে পার মারি ভাঙ্গি দিব।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। ওয়ান, টু, আরেকবার, আরেকবার। ওয়ান, আরো নামবে, আরো নামবে, আরো নামবে, আরো নামবে।
ওয়ান।
Two, two. Nice. এবার তো হ্যাঁ।
হ্যাঁ, আমি পারছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এবার হচ্ছে আপনাদেরকে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস শেখাবো।
আমারে কও, আমারে কও, কিতা?
বিহেভিয়ার। বুঝছেন?
বিয়া?
ব্যবহার, ব্যবহার।
ব্যবহার।
তুমি আমারে ব্যবহার শিখাই দিছো। এ, তুমি আমারে ব্যবহার শিখাই দিছো নি?
স্যার, আপনি
বাচ্চাদের সাথে কিভাবে ব্যবহার করবেন সেটা বলতেছি।
বাচ্চাদের লগে মাততায় না। তার ফুয়া বিয়া দিত, তুমি তারে কেনে নি?
না, না, ধরেন আপনাকে বলি, ধরেন একটা ছাত্র, ধরেন উনি আপনার ছাত্র, হ্যাঁ?
আস্তে আস্তে।
কিওর? আমি না রে, ছাত্র না। কিওর ছাত্র?
মনে করেন মনে করার জন্য বলতেছি।
ধরো বা, ধরো বা, আমরা
আচ্ছা।
আপনার ছাত্র আপনার সাথে ক্লাসে বেয়াদবি করে ফেলেছে।
বাবা মারি তো।
ও মাই গড! ও স্যার, এই, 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 স্যার, কি করতেছেন এগুলো?
আমি বারবার কইছি তোমারে, এ ছাত্র না।
বেয়াদবি করছে, বেয়াদবি করছে।
আপনি এরকম বললে তো হবে না রে ভাই।
স্যার, তাই কন্ট্রোলের বাইরে।
আপনি মুখ দিয়ে বলুন। আচ্ছা, আপনি আসেন, ভয় পাবেন না। আমি আছি, আমি আছি।
না, না, তুমি তো ওই যে।
আচ্ছা, থাক, থাক, থাক।
আচ্ছা, আচ্ছা।
আমার আর কান্দত না হলো তো।
আপনি জাস্ট আমাকে বলবেন যে এই বেয়াদব, এই বেয়াদব ছেলে ভদ্রতা শিখবে।
মায়া করে করতাম।
না, এটা আপনি যেরকম পারেন সেরকম করবেন।
সুন্দর করে,
এই বেয়াদব ছেলে ভদ্রতা শিখবে।
বাচ্চাদের লগে মায়া করা লাগে।
ধরেন আপনার সাথে বেয়াদবি করছে, বলেন।
আচ্ছা, মেসাব করো তাই।
বলেন, বলেন।
বাবাটা মারতাম না।
মায়া, মায়া করে, মায়া করে।
এই ছেলে বেয়াদবি করেছো, পারে না।
আচ্ছা, ঠিক আছে। অনেকটা কিন্তু হয়ে গেছে।
এটা মায়া দিলে।
অনেক, অনেক, অনেকটা হয়েছে। না, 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 না। আরে ভাই, মায়া ঠিক আছে, ঠিক আছে।
দূরে দাও, স্যার, দূরে দাও।
এখন আমরা শিখবো কবিতা, ছড়া।
কবিতা, কবিতা।
ছড়া।
আমিও মাঝে মাঝে ছড়া লিখি।
হ্যাঁ, একটা ছড়া আছে না? টিলিং টিলিং সাইকেল চলে।
ও, আচ্ছা, আচ্ছা। এটা বাংলা না ইংলিশ?
বাংলা বে,
এটা বাংলা, এটা বাংলা।
ও, বাংলা।
তো এখন আমরা বাচ্চাদেরকে যখন শিখাবো ছন্দে ছন্দে, তো সাইকেল কিভাবে থাকে দেখান তো। এটা কি সাইকেল?
তাইনর একটি মোটরসাইকেল একটা আছে, ওগুলো লাল হয়ে গেছে।
সাইকেল হচ্ছে এটা, এটা, এটা।
Phoenix cycle, Phoenix.
স্যারর আতর স্টাইলে বুঝা যার ফিনিক্স।
হ্যাঁ, ফিনিক্স।
ধরছি।
ঠিক আছে, ওকে।
ওকে।
আমাদের কবিতা কি?
টিলিং টিলিং।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, ঠিক আছে? টিলিং টিলিং সাইকেল চলে।
টিলিং সাইকেল চলে।
টিলিং টিলিং সাইকেল চলে।
টিলিং টিলিং সাইকেল চলে।
ফেরিওয়ালা যায়।
ফেরিওয়ালা যায়।
টিলিং টিলিং সাইকেল চলে।
টিলিং টিলিং সাইকেল চলে।
ফেরিওয়ালা।
ফেরিওয়ালা
যায়। হচ্ছে না ভাই, আমার তো পা হচ্ছে না।
তোমার নজর খারাপ, খালি আমার মধ্যে নজর আগে কিতার লাগি।
পাটা উঠবে, সাইকেলের পেডেলের সাথে পা উঠবে।
ও স্যার।
আপনি এই করতেছেন। এটা
স্যার, জঙ্কার দরাল গাড়ি বেশি বাইরে না, পরে এমন ঘটনা ঘটবো, পরে আপনিও যে ফাঁসবা, আমরারও ফাঁসাইবা।
বুঝতে পারছি, আপনাদের জড়তা এখনো কাটে নাই।
জি, জি।
তাহলে আমরা একটু প্যারেড করবো, ঠিক আছে?
আমার মোটামুটি কাটি গেছে।
লেফট রাইট বুঝেন তো? আপনার বাম পা, বাঁ পা কোনটা?
ওটা।
বাঁ পা বুঝেন না?
স্যার, এটা আবার বাংলা বুঝতো, এটা ইংলিশ ইংলিশ বুঝতো না।
আমি যখন লেফট রাইট বলবো, তখন লেফট রাইট এরকম করবো, ঠিক আছে?
জি, জি।
আমরা রেডি করতেছি, ওকে? সবাই সাবধান হবে, সাবধান। কি হয়েছে ভাই? সাবধান হতে বলছি, সাবধান।
ও, ও।
পুরা সাবধান।
আমি বলছি বইবার কথা।
হইছে না নি, স্যার?
না, না, আপনারা সাবধান হবেন, শক্ত হয়ে দাঁড়াবেন, শক্ত। এবার আরামে দাঁড়া।
আপনি শুধু বসে যান কেন?
আরামে বইছি।
আরামে দাঁড়া মানে একটু বাঁ পাটা একটু মেলে একটু দাঁড়াবেন।
কানে একটু কম হচ্ছে, দাঁড়াই।
আপনারা কি করতেছেন এখানে?
আরামে। হইছে না, স্যার?
আপনারা সোজা হন তাহলে ভাই, সোজা হন।
বাবা, মেসাব, যেটা কররায়।
আমি যেলা কইছি ওলা। দিক দিয়া যাওয়া লাগবো কিন্তু।
আস্তে আস্তে।
ঠিক আছে, এখন আমরা লেফট রাইট করবো, ঠিক আছে? লেফট রাইট। বাম বাম।
মসজিদের চাকরি থাকবো নি?
ওকে, ঠিক আছে।
ভিডিও না।
বাম ডান বাম যত বলবো তত।
ওকে, ওকে।
বাম ডান না?
রেডি। বাম ডান বাম।
বাম ডান বাম। বাম ডান বাম। বাম ডান।
আপনি উসকে গেল কেন? এটা কি শুরু করছেন?
বেটা, আমি মাদ্রাসা ইয়া করি বেটা, টিটি খাই।
তাহলে এরকম করার দরকার আছে?
তুমি তো দেখো তো, আমি তো তা করি,
কি বললেন আপনি?
আপনি তো দেখেননি, আপনি তো দেখেননি।
আপনার ভাষা ঠিক করে না, বুঝছেন?
কিভাবে শিখতে হবে এভাবে, এভাবে, এভাবে।
পায়জামা বাড়ি।
না, মানে ফালতু কাজ আপনারা অতিরিক্ত
কন্ট্রোল করো, কন্ট্রোল করো।
ঠিক আছে, এবার আমরা অ আ শিখবো, অ আ। অ আ। অ আ তো সবাই পারে না?
অ আ।
অ আ। তো অ আটা যদি আমরা এমনিতে শিখাই, অ আ, এগুলো কিন্তু মজা লাগে। যখন আমরা তালি দিব, তালে তালে যখন শিখবো, তখন দেখবেন আলাদা মজা লাগতেছে।
তালি দিয়া?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিলা, কিলা?
ওকে?
স্যার, একটু দেখান তো, কিলা?
আমি দেখাচ্ছি, হ্যাঁ। ধরেন, হাতটা আপনারা এই রাখবেন, হ্যাঁ? তারপর তালি, ঠিক আছে? তালি দিবেন। অথবা আপনি এখানে তালি দিতে পারেন।
আচ্ছা।
আমি বলতেছি, শুনেন। হ্যাঁ।
ওকে।
অ, আ।
অ,
আ। অ, আ।
অ, আ।
ই, উ।
ই, উ।
অ, আ।
অ, আ।
ই, উ।
ই, উ।
আপনি এভাবে করতেছেন।
স্যারে আগে রেল লাইন, রেলগেট লইতা।
আপনি তো বললেন তালি।
তালি তো এভাবে না ভাই, আস্তে আস্তে এভাবে দিবেন, এভাবে, এভাবে।
ফিলিংস আইছে, ফিলিংস।
আমি যেটা বুঝলাম, ট্রেনিং আমারটাই সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, আপনার অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে, স্যার।
আমরা ট্রেনিং এর শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা শিখবো।
স্যার, দুঃখের একটা কাহিনী কই।
বলেন।
আমি আমার জেলার শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার কথা আছে।
আচ্ছা।
নামও গেছিল কি জেলা অফিসো।
আচ্ছা।
ও বেটায় কিতা কইছে জানেন নি?
কি বলছে?
বেটায় কইছে, আমি বলে প্রাইভেট যারে পড়ানিত গেছিলাম।
হ্যাঁ।
আরেক ভাই সামনে।
বেড়া লাগাই দিছে।
স্যার, তাইন আমার নামে বদনাম করছে। আমি বিয়া করছি না একটা। তাইন আবার কই বুঝেন দুইটা বিয়া করে বইছি।
আচ্ছা, এগুলো আপনাদের ব্যক্তিগত এগুলো আপনারা ব্যক্তিগত দ্বন্দ্ব, ঠিক আছে?
দুইটা বিয়া জায়েজ আছে, সমস্যা নেই।
ব্যক্তিগত।
হইছে।
তো এখন আমরা ইংলিশ কবিতা শিখবো। Twinkle twinkle.
Twinkle twinkle.
হ্যাঁ, পারেন তো?
এটা তাও,
হ্যাঁ।
এটা কিন্তু এরকম বললে হবে না, একটু শরীরটা মুভ করে, ঠিক আছে? আমি বলি একবার, একটা টুইঙ্কেল হবে বাঁ দিকে, ঠিক আছে? আর একটা টুইঙ্কেল হবে ডান দিকে।
ডান দিকে।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছেন?
জি, জি।
আমি শুরু করি, ঠিক আছে?
Ready, ready.
দেখেন, দেখেন। Twinkle, twinkle, little star.
Okay.
Twinkle, twinkle, little star.
আপনি করতেছেন না কেন?
বাবা, ওগু আমার ভাষা নায় বাবা।
তাইলে?
এটা মেসাব, তা হোক।
আমার এটা নাই। আমি তো আরবি শিক্ষক, আরবি।
ধর্ম টিচার, ধর্ম টিচার।
ধর্ম শিক্ষক।
আপনার জন্য তো স্পেশাল কোর্স আছে।
হ্যাঁ, কিতা?
আপনি তো বাচ্চাদেরকে এই যে ইয়ে পড়ান না, আলিফ বা তা সা।
ওই, ওই, ও ঠিক আছে।
হ্যাঁ, এখন আলিফ বা তা সা কিন্তু সবার মনে থাকে না। এটাকে যদি আমরা একটু ছন্দে ছন্দে বলি, হ্যাঁ, হ্যাঁ, দেখবেন খুবই মজা লাগে।
ওগুলো আবার ছন্দে ছন্দে। সাবধান কিন্তু, আলিফ বা।
আরে ভাই, শোনেন, দেখবেন বাচ্চাদের কিভাবে মনে থাকে।
আলিফ বা তা কিন্তু বুঝি।
আমি একবার বলবো, তারপর আপনারা বলবেন।
এই ইংলিশের মাস্টার, পারস নি?
এই তো শিখে ফেলবেন।
হিকিলি, হিকিলি, ও জানছে।
রেডি? আলিফুন বা।
আলিফুন বা।
আলিফুন বা।
আলিফুন বা।
তাউন সা।
তাউন সা।
এবার স্পিড বাড়বে। আলিফ বা তা সা জিম হা খা।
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 দাল জাল সিন শিন সাদ দাদ তোয়া।
দাল জাল জা জা শিন সিন তোয়া।
শুনেন, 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 শুনেন। আমি শেষ করি, তারপর শেষ করি।
মজা লাগে স্যার, মজা লাগে।
মজা লাগে তো।
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
লাম মিম নুন।
লাম মিম নুন।
ওয়াও।
ওয়াও।
লাম মিম নুন।
ওয়াও।
লাম মিম নুন।
ওয়াও।
হামজা ইয়া।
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 কি করতেছেন আপনি?
এই, আপনি মানুষ?
আজব।
আপনি কি মানুষ?
কি হয়েছে আপনার?
বেশি করতেছেন আপনি।
কি বেশি করলেন?
এই, তোমরা বুঝো না? আলিফ বা তা নিয়ে এত ঢং তামাশা চলবো?
মুখস্থ হয়ে গেছে।
আরে ভাই, ভাই। বর্ণ শিখাচ্ছি তো।
ওকে, আলিফ বা তা কিতা বুঝো? আলিফ বা তা কিতা?
আপনার কি হয়েছে? আলিফ বা বর্ণ তো, বর্ণ শিখাচ্ছি।
এটা কোরআনের ভাষা, কোরআনের লগে বেয়াদবি এটা।
মেসাব চলে গেছে।
আপনি একটু শান্ত হন।
আরে শান্ত না, এটা শিক্ষা ব্যবস্থা না।
আপনি তো বেশি বলতেছেন এখন।
আরে তুই বেশি বলতেছিস। এত তো চুপ।
চাকরি দিব।
এই, আপনার চাকরি আমি খেয়ে ফেলবো।
আমার চাকরি পরে আসবে না। ধর্ম নিয়ে কোনো ব্যবসা হবে না। ধর্ম নিয়ে মস্করা না।
এটা ধর্মের তো
অবশ্য ধর্মের। আলিফ বা তা কার ভাষা?
আপনি চলে যান।
আমি চলে যাবো, তোকে নিয়ে যাবো আজকে।
আপনি যাবেন ভাই।
তোর শিক্ষা, আমার চাকরি তো, এই। ইসলাম আগে না ধর্ম? এই! এই! আমার লগে থাক।
আমি কিতা করলাম স্যার?
শিক্ষা আগে না ধর্ম আগে?
ধর্ম আগে।
ধর্ম শিখলে অটোমেটিক শিক্ষা শিখবে।
জি, জি, বুঝছি।
অতএব বিনা।
না, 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 আপনি যেলা কইবা না।
আল্লাহ যখন ফিটিবা, তো বুঝবে।
জি, জি।
আর করবে নি?
জি না, জি না, জি না।
দরকার হলে চাকরি বাদ দিলাই।
আইন, আপনি পাও ধরছি, আইন।
দরকার হলে চাকরি বাদ দিয়ে দিব, তারপর আমরা ধর্ম বরদাস্ত করবো না। করবেন? ধর্ম নিয়ে তামাশা করবেন?